ত্রিকোণমিতির অঙ্ক করতে গেলে আগে কিন্তু ত্রিকোণমিতির সূত্রগুলো জানতে হবে। আমি আজকে লিখব ত্রিকোণমিতির সমস্ত সূত্রগুলো। আসলে প্রথমত আমরা লিখব sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। দুই নম্বর সূত্র, এই সূত্রতে তিনটা সূত্র বেরোবে, এখন আর দুইটা বেরোবে। কীরকম? আমরা এই সাইন স্কোয়ার থিটা রেখে দেব, ওয়ান ওপাশে আছে, এইবার এই প্লাস কজ স্কোয়ার থিটা ওই পাশে নিয়ে গেলে মাইনাস কজ স্কোয়ার থিটা, অর্থাৎ আমাদের সাইন স্কোয়ার থিটা এর আরেকটা সূত্র আছে one minus cos square theta. এবার আমরা যদি এই কজ স্কোয়ার যদি রেখে দিই এ পাশে, তাহলে কজ স্কোয়ার থিটা রেখে দিলাম, তাহলে ওয়ান আছে সমান সমান ওই পাশে, আর এই প্লাস সাইন স্কোয়ার থিটা ওই পাশে নিয়ে যাব, আমাদের কিন্তু আরেকটা সূত্র এসে গেল কিন্তু। তাহলে sine square plus cos square সমান সমান ওয়ান, তারপরে সাইন স্কোয়ার সমান সমান one minus cos square theta, আর কজ স্কোয়ার থিটা সমান সমান one minus sine square theta. এবার হচ্ছে চার নম্বর সূত্র। চার নম্বর সূত্রটা হচ্ছে যে sec square theta minus tan square theta সমান সমান। আমরা আগে স্কোয়ারগুলো, স্কোয়ারের যে সূত্র আছে সেগুলো আমরা আগে সমাধান করে নেব। পাঁচ নাম্বার, আমি এখানে সেক স্কোয়ারটা রেখে দেবো, তাহলে মাইনাস ট্যান স্কোয়ার গেলে ওই পাশে যাবে সমান সমান ওই পাশে প্লাস হয়ে যাবে বলো, তাহলে sec square theta minus one minus tan square ওই পাশে গেলে আমাদের হবে প্লাস ট্যান স্কোয়ার থিটা, ব্যাস। এবার ছয় নাম্বার, আমরা আমরা এই পাশে কী করবো, ট্যান স্কোয়ারটা রেখে দেবো, তাহলে ওয়ান যদি এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে sec square theta minus one সমান সমান ট্যান স্কোয়ার থিটা। তার মানে সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানের মান হচ্ছে ট্যান স্কোয়ার থিটা, অথবা ট্যান স্কোয়ারের সূত্র হচ্ছে sec square theta minus one, এ একটা সূত্র। এবার আসি আমরা সাত নম্বর সূত্র। সাত নম্বর সূত্রটা হচ্ছে cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। আট নম্বর কি হবে, আমরা এখানে এই কোসেক স্কোয়ার থিটাটা রেখে দেবো, মাইনাস কট স্কোয়ার ওই পাশে যাবে, তাহলে প্লাস কট স্কোয়ার থিটা। তাহলে কোসেক স্কোয়ার থিটা এর আর একটা সূত্র বেরোলো one plus cot square theta. এবার আমরা কি করব, এবার যে কাজটি করব সেটা হচ্ছে আমরা এই কট স্কোয়ারটা এই পাশে রেখে দেবো, এই ওয়ান এই পাশে আনবো, তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে cosec square theta minus one সমান সমান cot square theta. আমাদের এই একটা সূত্র কিন্তু বেরোল। এই হচ্ছে আমাদের মোট হচ্ছে স্কোয়ারের যে সূত্রগুলো আছে সেই স্কোয়ার সূত্র আছে। প্রথম sine square plus cos square theta one, sine square রেখে দেবো, কস প্লাস ওই পাশে যাবে মাইনাস হবে। আমি যদি কস রেখে দিই তাহলে প্লাস সাইন স্কোয়ার সমান সমান ওই পাশে গেলে মাইনাস হবে, তাহলে কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta, sec square minus tan square সমান সমান ওয়ান, তাই সেক স্কোয়ার রেখে দেবো মাইনাস ট্যান স্কোয়ার ওই পাশে গেল। পরবর্তীতে আমি যদি ট্যান স্কোয়ার রেখে রেখে দিই প্লাস ওয়ান এই পাশে এসলো আরেকটা সূত্র হয়ে গেল sec square theta minus one সমান সমান ট্যান স্কোয়ার থিটা, বা ট্যান স্কোয়ার থিটা সমান সমান sec square theta minus one. এবার আসি cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। তা আমি এখানে কোসেকটা রেখে দিলাম, মাইনাস কট ওই পাশে গেল তো প্লাস কট স্কোয়ার থিটা। এবার আমরা পরবর্তীতে কি করব যে এই কট স্কোয়ার এই পাশে রেখে দেবো, প্লাস ওয়ান এই পাশে আসবে, তাহলে cosec square theta minus one সমান সমান কট স্কোয়ার থিটা। এ একটা কিন্তু আমাদের সূত্র চলে আসলো। এবার আমরা যে সূত্রটা করব সেটা হচ্ছে যে দশ নম্বর সূত্র, এইগুলো হচ্ছে আমাদের স্কোয়ারের সূত্র। ব্যাস, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের দশ নম্বর সূত্র, যেমন ট্যান থিটা সমান সমান sine theta by cos theta. ট্যানের আর একটা সূত্র আছে, ট্যানের আর একটা সূত্র হচ্ছে ট্যান সমান সমান হচ্ছে ওয়ান বাই কট থিটা। বারো নম্বর কট থিটা সমান সমান cos theta by sine theta. তেরো নম্বর এই কট থিটার আর একটা সূত্র আছে one by tan theta, one by tan theta. আচ্ছা, এবার আসবো আমরা চোদ্দ নম্বর। চোদ্দ নম্বর হচ্ছে এবার যেটা লিখবো সেটা হচ্ছে সাইন থিটা সমান সমান ওয়ান বাই কোসেক। পনেরো নম্বর কোসেক থিটা সমান সমান ওয়ান বাই সাইন থিটা। এখন আমাদের দুইটা সূত্র আছে, সেই দুটো সূত্র করে লিখি। ষোলো নাম্বার হচ্ছে আমাদের ষোলো নাম্বার যে সূত্রটা সেটা হচ্ছে যে কস থিটা সমান সমান ওয়ান বাই সেক থিটা। সতেরো নাম্বার হচ্ছে সেক থিটা সমান সমান ওয়ান বাই কস থিটা। এই যে মোট সতেরোটা সূত্র যদি কেউ আমরা যদি আয়ত্তে আনতে পারি তাহলে কিন্তু আমাদের ত্রিকোণমিতির অঙ্ক কিন্তু খুবই সহজ হবে। প্রথমত আমাদের আনতে হবে এই যে যে সূত্র আছে সতেরোটা, এই সতেরোটা সূত্র কিন্তু আমাদের মনে রাখতে। স্কোয়ারের সূত্রগুলো কিন্তু খুবই সহজ। স্কোয়ারের সূত্র যদি এক নাম্বার জানা যায় এক নাম্বার যদি স্কোয়ার সূত্র sine square plus cos square, তাহলে আর দুটো তৈরি করা যাবে। চার নাম্বার সূত্রটা যদি জানা যায় তাহলে এখনও দুইটা তৈরি করে নেওয়া যাবে। এবার আমরা যদি সাত নাম্বার সূত্র জানি তাহলে আরও দুইটা আমরা তৈরি করে নেব। তাহলে তিনটে সূত্র তাহলে আমাদের নয়টা সূত্র হয়ে যাচ্ছে। আর ট্যান সমান সমান হচ্ছে সাইন বাই কজ, আর ট্যান হচ্ছে কটের উল্টো বা ট্যানের উল্টো হচ্ছে কট। তাহলে এই যে সাইন বাই কজ এর উল্টো, যদি আমি একে ট্যানে যাই কট বসা তাহলে কজ বাই সাইন আসতো। এখানে আমরা দেখি এই যে দেখো এখানে যে কটের উল্টো ট্যান, ট্যান সমান সমান একটা মনে রাখলে কটটা মনে থাকবে, তাহলে ট্যান মনে রাখবো সাইন বাই থিটা। এবার আমি যদি বলি কট, তাহলে এখানে আমরা উল্টাই দেবো কট বাই সাইন। তারপর আসি এখানে ট্যান থিটা সমান ওয়ান বাই কট আর কট সমান সমান ওয়ান বাই ট্যান, এখানে হচ্ছে উল্টো ট্যান ওয়ান বাই কট আর কট হচ্ছে ওয়ান বাই ট্যান, সাইন হচ্ছে ওয়ান বাই কোসেক, কোসেক হচ্ছে ওয়ান বাই সাইন, কজ হচ্ছে ওয়ান বাই সেক আর সেক হচ্ছে ওয়ান বাই কজ। এই হচ্ছে ত্রিকোণমিতির সূত্র। এই সূত্রগুলো যদি আমাদের আয়ত্তে আনা যায় তাহলে অবশ্যই আমরা ত্রিকোণমিতির অঙ্ক সমাধান করতে সক্ষম হব। প্রিয় শিক্ষার্থী, এই গেল আজকের সূত্র। ধন্যবাদ সকলকে।